সহস্রতারা তারাদের খোঁজে পাঠশালা। যে সমস্ত শিশুরা স্কুলে যেতে পারে না তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাই তাদের লক্ষ্য। কৃষ্ণনগরের অতি পরিচিত সহস্রতারা বিগত তিন বছর ধরে তারাদের খোঁজে পাঠশালা গড়ে তুলেছেন কৃষ্ণনগর বেলডাঙ্গা মোড়ে। রেল লাইনের ধারে যে সমস্ত পরিবারগুলো আছেন সেই পরিবারের বাচ্চাদের নিয়ে। উমা তালুকদার ও সহস্রতারা সদস্যরা বলেন, ওই সমস্ত বাচ্চাদের পড়াশোনার জন্য বই খাতা থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম তারা সারা বছর দিয়ে থাকেন। তারা এও জানান, কৃষ্ণনগরে আরেকটি জায়গাতেও তারা ঠিক এই ধরনেরই বেশ কিছু বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা করেছেন। তারা বলেন, কৃষ্ণনগরের মোট দুটি জায়গায় এই ধরনের পাঠশালা গড়ে তুলেছেন। ওই সমস্ত বাচ্চাদের তারা সপ্তাহে পাঁচ দিন পড়াশোনার ব্যবস্থার সঙ্গে তাদের পুষ্টিকর খাদ্যের সুব্যবস্থা করে থাকেন। তাছাড়াও বিগত ছয় বছর ধরে তারা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যেই থাকেন। যেমন ভরা লকডাউনে নদিয়ার শান্তিপুরে দুর্বার গোষ্ঠীর যে সমস্ত শিশুরা ছিলেন তাদের পুষ্টিকর খাবার সহ পোশাক দিতেও দেখা গেছে। উমা তালুকদার কেউ জানান, তারা সারা বছর বিভিন্ন এলাকার দুস্থ মানুষদের বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এমনকি শীতের সময় দুস্থ মানুষদের শীত বস্ত্র দিয়ে থাকেন এবং পুজোর সময় পুজোর নতুন পোশাক ও দুস্থ মানুষদের দিয়ে পাশে দাঁড়াতে দেখা গেছে একাধিকবার। ওই পাঠশালা শিশুদের দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকে। আজ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সহস্রতারার সদস্যরা জানান, আগামী ছয়ই এপ্রিল এই সমস্ত বাচ্চাদের নিয়ে তারা এক বসন্ত উৎসব আয়োজন করেছেন। চলুন এই বিষয়ে উমা তালুকদার ও সহস্রতারার সদস্যরা কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla. এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
Main কর্মসূচি কি?
আমাদের মেন কর্মসূচি হলো এই যে বাচ্চাগুলোকে, যারা এই মানে রেল লাইনের ধারে থাকে বাচ্চাগুলো, ওদেরকে শিক্ষাদান করা। মানে এমন নয় যে ওদেরকে যে অনেক কিছু শিখতে হবে তা নয়, ওদের যেটুকু প্রয়োজন সেইটুকু যেন ওরা শিখতে পারে, সেই কর্মসূচিটাই আমাদের সারা বছর কিন্তু এটা থাকে আমাদের।
মানে ওদের শিক্ষার আলোয় আলোকিত করাটাই আমাদের মূল উদ্দেশ্য, যেই জন্য আমাদের কর্মসূচি চলে ওদের কাছে তিন দিন। আর আমাদের আরেকটা স্কুল আছে, সেটা হলো সেটাও চলে দুদিন, মানে সপ্তাহে পাঁচটা দিন একদম স্কুলের মতন করে নিয়ম মতো করা হয়, এমনকি অ্যাটেন্ডেন্স খাতা থেকে শুরু করে আর ওদের কাছে যেগুলো দেওয়া হয়, ওদের যে শিক্ষা সামগ্রীগুলো, সেগুলো কিন্তু আমরা আমরা প্রোভাইড করি। এখানে যে পড়াশোনা হয় তার সবটাই কিন্তু দায়িত্ব আমাদের, সব সব কিছু সব কিছু, এমনকি টিফিনও আমরা দিই।
বই খাতা থেকে শুরু করে
তবে একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু অনেক মানুষ আছে আসে যারা সহযোগিতা করে, ভালোবাসা দেয় বাচ্চাদের, যার জন্য কিন্তু আমরা চালাতে পারি। এবং এত বছর ধরে এটা কিন্তু আমরা প্রায় তিন বছর ধরে চালাচ্ছি একদম ধারাবাহিকভাবে, কোনো গ্যাপ নেই, স্কুলের মতনই চলে। ছুটির দিনও যেহেতু আমাদের অবৈতনিক শিক্ষা কেন্দ্র সামাজিক কাজ, তাই ছুটিটাকে কিন্তু আমরা ছুটির দিনেও আসি, শুধু খুব এই পুজো টুজোগুলো বাদ দিয়ে প্রতিনিয়ত থাকি। এখানে যে কেউ আসলে দেখতে পাবে আমরা সপ্তাহে এই তিন দিন থাকি, এমনকি চারটে বাচ্চা আসলে চারটে বাচ্চাকে নিয়েও আমরা ক্লাস করাই।
এই বাচ্চাগুলো কি স্কুলে পড়ে না
অনেক সময় সবাই নয়, সবাই নয়, সবাই নয়, হ্যাঁ।
অনেকে স্কুলে পড়ে, আবার অনেকে পড়ে না।
তো আমাদের এই যে এই এই যে যারা আছে আমাদের, আমার ভালোবাসার মানুষগুলো, এরা এদের জন্যই কিন্তু আমি এই কাজগুলো করতে পারি। সবসময় এরা আমার পাশে থাকে, তাই ওদেরও কিছু বক্তব্য আছে, আমি চাই ওরাও কিছু কিছু বলুক।
সবাই মিলে সহযোগিতা করে না বাইরের থেকেও কোনো রকম সহযোগিতা
বাইরে থেকে নিশ্চয়ই আসে, আসে
হ্যাঁ, বাইরে থেকে অবশ্যই, অবশ্যই, কারণ
সবচেয়ে
বাইরে থেকেও আসে,
এটা কখনোই
আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমরা যে এই রাস্তার উপরে যে ক্লাসটা নিচ্ছি, পথ চলতি যে যারা যায় যাতায়াত করে, এরাও দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে দেখে এবং এরা নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় নিজে থেকে, আমাদের বলতে হয় না। এটা আমাদের একটা বিরাট পাওনা।
বিরাট পাওয়া।
এবং আমরা চাই যাতে বাচ্চাগুলো দশটার মধ্যে একটা বাচ্চাকে যদি মানুষ করতে পারি বা একটা বাচ্চাকে যদি তুলে ধরতে পারি, সেটাই আমাদের মানে সবচেয়ে বড় পাওনা।
সবচেয়ে বড় কথা এরা এখানে এসে অনেক কিছু শিখেছে, মানে আচার ব্যবহার থেকে শুরু করে লেখাপড়া, যা ওরা কিছুই জানতো না, অক্ষর জ্ঞানটুকু অন্তত হয়ে গেছে।
তবে শুধু যে আর যেটা কথা, শুধু যে পড়াশোনা শেখায় তা নয়, ওদের বিভিন্ন কিন্তু সামাজিক অনুষ্ঠানে ওদের পার্টিসিপেট করানো হয়। ওরা নিজেদের প্রচেষ্টায় কিন্তু সেই প্রোগ্রামগুলো তুলে ধরে। কেউ কিন্তু আমাদের কোনো নাচের টিচার কোনো কিছু নেই, ওরা কিন্তু নিজেরা ইউটিউব দেখে, ফোন দেখে দেখে ওই যেটুকু পারে সেটুকু দিয়ে কিন্তু ওরা সুন্দর সুন্দর প্রোগ্রাম দেয়। কোনো প্রোগ্রাম প্রোগ্রাম কিন্তু প্রোগ্রাম হয়, বড় বড় প্রোগ্রাম, তাও এমন নয় যে ছোটোখাটো এখানে একটা ইয়ে করে তা নয়, স্টেজ করে প্রোগ্রাম,
আমাদের সারা বছরে তিনটে চারটে প্রোগ্রাম হয়। হুম।
দোল উৎসব হবে আমাদের সামনে, দোল উৎসব হবে।
মাইক দিয়ে। এবার আগামী ছ তারিখে আমাদের দোল উৎসব, সকলকে আমন্ত্রণ রইল আমাদের বাচ্চাদের প্রতিভাগুলো দেখার জন্য। এবং
ওদেরকে আপনারা যদি একটু
এই সমস্ত বাচ্চাদের নিয়ে
এই সব এই সব বাচ্চাদের
হ্যাঁ, একদম একদম একদম
নিয়ে আর বাচ্চাকে নিয়ে সবাইকে
দুটো আরেকটা আছে, দুটো ক্লাস আছে,
আমরা এখানে না, আমরা ওদেরকে টোটোয় করে নিয়ে চলে যাই, আমাদের
নিয়ে যায়, সেই দায়িত্ব কিন্তু আমাদের।
আপনারা টোটো করে নিয়ে যাবেন, আবার
হ্যাঁ, নিয়ে যাই, আবার
হ্যাঁ নিয়ে যাই,
পৌঁছে দেবেন,
পৌঁছে দিই, ওখানে খাওয়া দাওয়া সবকিছু
আবার পৌঁছে দেবো। এরকম সারা দিনের প্রোগ্রাম মোটামুটি।
যার যেরকম ইচ্ছা কবিতা বলবে, কেউ নাচ করবে,
হ্যাঁ, কেউ নাচ করবে, কেউ গান করবে।
মানে যাকে বলা হয় বসন্ত উৎসব।
বসন্ত
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কিন্তু এক বছর নয়, যবে থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে
শুধু বসন্ত উৎসব বলে না, আমাদের যে কোনো প্রোগ্রামই করা হয়, যেরকম ছাব্বিশে জানুয়ারি করা হয়, পনেরোই
বাৎসরিক ফিস্ট হয়।
পনেরোই আগস্ট, তারপরে আগমনী উৎসব
আগস্ট করা হয়, সব কিছুতে ওরা অনুষ্ঠান করে।
হ্যাঁ, আগমনী উৎসব
মানে হ- হঠাৎ এই চিন্তা ভাবনাটা আপনাদের মধ্যে কেন এলো?
এলো, কারণ আমরা লকডাউনের সময় এখানটায় মানে আমাদের কমিউনিটি কিচেন চলছিল প্রায় যতদিন না ট্রেন চলেছে ততদিন।
আমরা পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন লকডাউনে পঁয়তাল্লিশ দিন আমরা স্টেশনে ভবঘুরেদের খেতে দিয়েছি, খাবার দিয়েছি।
তখন এখানটায়
এবং তখন দেখেছি তখন দেখেছি যে বাচ্চারা, অনাথ বাচ্চারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তখন ওরাও ছিল এখানে সঙ্গী,
তখন থেকে মাথায় এসেছে যে এই বাচ্চাগুলোকে সম্মিলিত করে এক জায়গায় করে ওদেরকে লেখাপড়া শেখানো, একটু মানুষ করা, একটু সোশ্যাল করা, সোশ্যাল সামাজিকতায় ফিরে আনা।
আর এখানকার গার্জিয়ানরাও বলেছিল যে পড়ানোর জন্য।
এবং ওদের গার্জিয়ানরাও বলেছে যে যদি একটু ওদেরকে লেখাপড়া শেখাতে পারেন। আমরা সেই থেকেই আমাদের একটা মানে মনে ইচ্ছাটা জেগেছে যে না, যদি আমরা দশটা বাচ্চা নিয়েও একটু ওদেরকে লেখাপড়া শেখাতে পারি, সামাজিকতা শেখাতে পারি, মানুষ করতে পারি, সেটাই আমাদের পাওনা।
আর এটা কিন্তু আমাদের দুটো স্কুল আছে।
এখনো এখনো কিন্তু প্রচুর জায়গায় এরকম পিছিয়ে পড়া বাচ্চা কিন্তু আছে, সেরকম সন্ধান পেলে কি সেখানেও কি ছুটে যাবে?
হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ,
যদি ক্ষমতা থাকে, আমাদের যদি ফান্ড আসে, আমরা তো আরো করতে চাই, আরো স্কুল করতে চাই, আরো বাচ্চাদের শিক্ষার আলো আলোকিত করতে চাই।
অবশ্যই।
আর এই যে দীপা, আরেকজন এসে চলে এসো
হ্যাঁ, সব সবচেয়ে মানে বড় কথা, আমরা এই কয়জন হয়তো সামনে, আমাদের পেছনে বহুজন
পেছনে। হ্যাঁ
আরো অনেক।
আছে, বহুজন আছে যারা আমাদের সাপোর্ট করছে, না হলে আমাদের পক্ষে সম্ভব হতো না।
বহুত মানুষ আছে, সত্যি কথা। সেই মানুষগুলোকে আমাদের কাছে আমরা কৃতজ্ঞ যে যারা আমাদের পেছন থেকে সহযোগিতা করে, সামনে আসে না, কিন্তু তারা না থাকলে কিন্তু আমরা এত বড় এতদিন ধরে এই কর্মকাণ্ডগুলো চালাতে পারতাম না। আমি আরেকটা কথা না বলে পারছি না, আমাদের আরেকজন মানে খুব প্রিয় সদস্য, একটু ওর দিকে দেখান, সে এত একটা জীবন যুদ্ধে জয়ী হয়ে যে আমাদের সারা বছরের সঙ্গী হয়ে আজকে প্রথম কিন্তু ক্লাসে এসলো, সেই জন্য আমি দেখাতে চাই যে ও এসেছে এখানে আমাদের একটুখানি।
আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম উমা তালুকদার, আর তোমাদের নামগুলো একটু পরিচয় করে দিই।
আমি অঞ্জনা হালদার।
অঞ্জনা, আর এই যে সঞ্চিতা হলো আমাদের আরেকটা যে ক্লাস আছে, সেই ক্লাসে পুরো ওর দায়িত্বভার ওর, ও সেই ক্লাসটা ও দেখে না, অবশ্যই না, তাঁতিপাড়া ক্লাসটা ওই দেখে।
আমি সঞ্চিতা সাহা। না না, এটা বেশি বলা হচ্ছে তাঁতিপাড়া ক্লাসটা।
আর আমরা সবাই যে শম্পা,
আমি অনিন্দিতা।
সাজবাতি। আমি শ্রাবণী।
আমি দীপা।
দীপাদি।
আর এরা আমরা সবাই মিলে এখানে।
দিদি, আমি জানতে পারলাম যে আপনার জীবন যুদ্ধের সঙ্গে জড়িয়ে আছে আজকে এত সুন্দর একটা আহ, সামাজিক কর্মকাণ্ড, কি বলবেন আপনি?
হ্যাঁ। বলবো যে আমি তো যা মানে আমার জীবনে হঠাৎ করে মানে আমার এই মানে এরকম দুঃসময়টা নেমে এসেছিলো, তো আমি ভাবতেও পারিনি যে আমি আবার সেই জায়গাটা থেকে আমি আবার ফিরে আসতে পারবো। তো আমরা তো বাচ্চাদের নিয়ে অনেক দিন ধরেই আমরা কাজ করি, আপনারা শুনেছেন এতক্ষণ, তো সেটা আর নতুন করে আমার বলার নেই। আমি এদের সঙ্গে যুক্ত এবং বাচ্চাদের সাথে আসলে মন ভালো লাগে, কিন্তু এখানে প্রতিটা সদস্য আমার মানে সাথে ছিল। আমার এই সময়টা যে খারাপ সময়টা গেছে, সেই সময়টায় ওরা মানে সকলে আমার পাশে দাঁড়িয়েছে, আমার পাশে গেছে, আমাকে সাহারা দিয়েছে, আমার মনে সাহস জুগিয়েছে যে আমি যাতে ভেঙে না পড়ি বা মনের বা এগিয়ে যেতে পারি। তো সেই জন্য সকলের কাছে আমি খুব কৃতজ্ঞ এবং আমার ভালোবাসা সবার প্রতি খুব রয়েছে। আর আমরা তো জানি, শুনলেনই আমরা বাচ্চাদের নিয়ে আমরা কিভাবে কি করি। তো এই আর কি, আরো হ্যাঁ আমরা আরো এগিয়ে যেতে চাই, আরো বড় কিছু করতে চাই।
আরো আরো কাজ করতে চাই, আরো স্কুল করতে চাই, আরো।
তো সকলে আমাদের পাশে যদি সবাই থাকে তাহলে আমরা আরো বড় কিছু করতে পারবো বা আরেকটু এগিয়ে যেতে পারবো।
তবে তবে শুধু বাচ্চাদের নয়, আমরা অসহায় মানুষদের মানুষদের পাশেও দাঁড়াই।
অসহায় মানুষদের পাশেও, হ্যাঁ একদম।
বিভিন্ন বৃদ্ধাশ্রমের সাথেও আমরা জড়িত আছি, বৃদ্ধাশ্রমে যাই।
বিভিন্নভাবে যাই, পুজোতে শীতে পোশাক।
আপনার আপনার নাম কি?
আমার নাম দীপা মণ্ডল।
আপনার বাচ্চা এখানে পড়াশোনা করছে, কেমন কেমন লাগে?
হ্যাঁ, আমার দুটো ছেলে, ভালো লাগে। ওরা আসে, ওদেরও আগ্রহ থাকে, দিদিরাও শেখায়, খুব ভালো লাগছে আমাদের।
কতদিন ধরে পড়াশোনা করছে?
এই তো দুই তিন বছর ধরে, যতদিন ধরে করছে ততদিন ধরেই আসছে।
আপনার বাচ্চা স্কুলে যায়?
হ্যাঁ যায়।
কোন ক্লাসে পড়ে?
আর বড়টা থ্রিতে, ছোটটা ওয়ানে।
এখানে পড়াশোনা করে কতটা উপকৃত আপনারা?
অনেক কিছু শিখেছে, আগে তো কিছুই পারতো না, এখন তো সব কিছুই পারে।
যারা পড়াশোনার দায়িত্ব নিয়ে
স্কুলে ভর্তি হওয়ার আগে
হ্যাঁ
তাদের জন্য কি বলবেন?
এখানে পড়তো না।
হ্যাঁ,
যারা পড়াশোনার দায়িত্ব নিয়েছে তাদের জন্য কি বলবেন?
ভালো, দিদিরা শেখাচ্ছে বলে আজকে বাচ্চাগুলো শিখতে পারছে বিনা পয়সায়। অন্য জায়গায় তো পয়সা দিয়ে শেখাতে হয়, তাও তো ভালো মতন শেখায় না। দিদিরা তো তাও পয়সা ছাড়া সব কিছু সাহায্য করে, পড়াশোনাও শেখাচ্ছে। তারপর আমার নাম পায়েল চৌধুরী।
আপনার নাম? জায়গাটার নাম?
এটা তো স্টেশন পাড়া বলি আমরা। আমরা আগে এখানে।
পরে আমার একটা ছেলে একটা মেয়ে। মেয়ে ছোট, মেয়ে যখন অনেক ছোট তখন কথাই বলা শেখেনি। এখানে এসে স্কুল করে বা এখানে এসে কথা বলা শিখেছে দিদিদের সাথে। দিদিরা খুবই ভালো। যদি বাচ্চা ক্লাসে না আসলে দিদিরা ফোন করে খোঁজখবর নেয়, আবার মানে ডেকে নিয়ে আসে, না আসলে পরে ফোন করে বলে যে স্কুলে নিয়ে আসো। দিদিরা খুব সাহায্য করে, আর দিদিরা অনেক কিছু শেখায় বাচ্চাদের।
আপনার নাম?
মিনা সরকার।
কেমন লাগে আর কি বলবেন?
আমার খুব ভালো লাগে, আমার ছেলেদেরও খুব ভালো লাগে। আমার দুই ছেলে, দুই ছেলে এখানে পড়ে, আবার স্কুলেও যায়। দিদিরা খুব ভালো। দিদিরা
মানে এখানে পড়াশোনার জন্য তো প্রাইভেটে পাঠানো লাগে না?
না, আমরা পাঠাই, তাও দিদিরা যা শেখায় অনেক শেখায়, অনেক অনেক ভালো দিদিরা। দিদিরা ছিল বলে আজকে আমার ছেলেরা ভালো শিখতে পেরেছে। আর দিদিরা খুব ভালো।
কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
থ্রিতে পড়ে।
আপনার নাম?
নমিতা দেবনাথ।
তুমি এক সময় স্কুলে পড়েছো তো,
হ্যাঁ, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে আমি ম্যামদের এখানে পড়েছি। অনেক কিছু জানতাম না, ম্যামেদের ম্যামদের এখানে এসে অনেক কিছু জেনেছি এবং ভালো নাম্বারও পেয়েছি স্কুলে।
এখন কোন ক্লাসে পড়ো?
এখন ক্লাস নাইনে।
এখনো কোনো অসুবিধা নেই ম্যামদের কাছে আসো তো জানতে?
না, হ্যাঁ, ম্যামরা ভালো মতনই বুঝিয়ে দেয়।
ক্লাস শেষ হওয়ার পরে যে পুষ্টিকর খাবারগুলো পাস সেটা সম্বন্ধে একটু বল।
হ্যাঁ, আমাদের যখন ক্লাস শেষ হয়ে যায় তখন ম্যামরা বিস্কুট, দুধ আরও অনেক বিভিন্ন জিনিস দেয় এবং আমরা সারা জীবন কৃতজ্ঞই মানে থেকে যাবো ম্যামদের কাছে যে ম্যামরা আমাদের জন্য এত কিছু করেছে।
পুষ্টিকর খাবার দেয়।
এরকম তো অনেকজনা করেও না, না সবাই তো দেখে চলে যায়। ম্যামরা গত তিন বছর ধরে আমাদের দেখছে যেহেতু।
তোমার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মজুমদার।
জায়গাটার নাম?
এই স্টেশন আপসেট রোড।
শান্তিপুরে একমাত্র শাড়িঘর কুণ্ডু শাড়ি হাউস। আমাদের এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত রকমের শাড়ি, যেমন তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সুতির ছাপা, সিল্ক, বেনারসি সহ পাঞ্জাবি ও নাইটি। একটা কথা মনে রাখবেন, বিয়ের শাড়ি থেকে ধুতি সমস্ত আইটেম থাকছে এবং বিয়ের কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা hospital road, Ramkanai Goswami street, Shantipur, Nadia. যোগাযোগ number eight five three five triple eight nine seven nine অথবা seven nine zero eight nine six seven nine five one. Aqua smooth water purifier প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ nine one three four six four eight five zero five এই নাম্বারে।